Hello friends, welcome to the new episode of my channel. আমি প্রিন্স এবং এই ভিডিওতে মূলত একটা বক্তব্য নিয়ে কথা বলবো। এবং রিসেন্টলি একটা কন্ট্রোভার্সি শুরু হয়েছে যখন থেকে দেব শুভশ্রী জুটির মুভি পুজোয় অ্যানাউন্স করা হয়েছে এবং বহুদিন পরে দেব ভার্সেস Jeet হবে এরকম একটা আশা কোথাও গিয়ে তৈরি হয়েছে, কারণ জিৎদাও বারবার বলছে আমি পুজোয় আসতে চলেছি। আর DeSu 7ও যেটা নিয়ে হাইপ এই মুহূর্তে চরম লেভেলে পৌঁছে গেছে, কারণ দেব শুভশ্রী জুটি ফিরছে এবং কমার্শিয়াল মুভিতে ফিরছে, আবার পরিচালকের নাম সুদীর্ণ দত্ত। তো এই সমস্ত জিনিস মাথায় থেকে ওটারও হাইপ প্রচণ্ড পরিমাণে রয়েছে। তো সেই জায়গা থেকেই অনেকেই আর কি বক্তব্য রাখছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে DeSu জুটির সামনে কারোর আশাই ঠিক হবে না, এমনকি সেটা জিৎদারও আশা এই মুহূর্তে দাঁড়িয়ে উচিত হবে না, নিজের সে বিরাট বড় ক্ষতি করবে DeSuর আর কি সামনে আর কি এসে দাঁড়ালে এই মুহূর্তে দাঁড়িয়ে। এবার এই বক্তব্যটা আমি দেখলাম মহারাজ রিসেন্ট টাইমে রেখেছে, এবার ওকে দেখলাম তার জন্য বিভিন্ন Jeet ফ্যান্সরা অনেক খিল্লি করছে, ট্রোল করছে। তো সেটা আমার মনে হয় না কোথাও গিয়ে ঠিক বলে, তার কারণ কিছু কিছু পয়েন্ট আমি কিন্তু ওর সঙ্গে একমত। আমি সেই কথাটা নিয়ে আগে বলি, তারপর কেন অমত সেটা নিয়ে আমি আসছি। তো সেখানে যেটা বলা হচ্ছে আর কি যে DeSu 7 জুটির সামনে পুজোর সময় জিদ্দা এলে জিদ্দা প্রবলেমে পড়তে পারে। দেখো, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই, দেবদা ভয়ঙ্কর রকমের মার্কেটিং করতে জানে, রঘু ডাকাতের সময় করে দেখিয়েছে, তার সঙ্গে সঙ্গে উইন্ডোজ আসবে, SBI আসবে, যারা চরম লেভেলের নোংরামির পর্যায়ে নামে শো পাওয়ার জন্য। এবার জিদ্দা তুমি দেখবে এই নোংরামির জায়গায় যায় না। তুমি অযোগ্য ভার্সেস বুমেরাং দেখে নাও, অযোগ্যকে ভুড়ি ভুড়ি শো দেওয়া হচ্ছে, সিনেমা বুমেরাঙের সমান হয়তো চলছে, কিন্তু বুমেরাং সেকেন্ড সপ্তাহে সরে যাচ্ছে, অযোগ্য যেমন থাকা থাকছে। তো সেটা নিয়ে কিন্তু জিদ্দা কোনো প্রতিবাদ করে না, হচ্ছে হচ্ছে ঠিক আছে চলো, জিদ্দা এইভাবেই কিন্তু চিরকাল কাজ করে এসছে। এবার এই যে লড়াই, এই যে চরম নোংরা যে লড়াইটা পুজোর সময় হয়, সেখানে দাঁড়িয়ে জিৎদার মতো যে মানুষ যে আর কি কোনো কিছুর মধ্যে থাকে না, তাকে কি করা হবে, এক পাশে করার চেষ্টা করা হবে, তাকে শো কম দেওয়ার চেষ্টা করা হবে। এবার সেই জিনিসটা কিন্তু দেবী চৌধুরানীর সঙ্গে আমরা দেখেছিলাম হয়েছিল, বা শাস্ত্রীর সঙ্গে আমরা দেখেছিলাম হয়েছিল। তো সেখানে দাঁড়িয়ে কিন্তু SBF এর বিগত কয়েক বছর পুজোয় পারফরমেন্স ভালো, উইন্ডোজের পারফরমেন্স ভালো, আর দেব শুভশ্রী জুটি আসছে মানে এটা হাইপ থাকবে। তো সেই জায়গা থেকে মহারাজ বক্তব্য রাখছে জিদ্দা এলে কিন্তু একটা বড় ভুল করতে পারে, তো একদম অস্বীকার কিন্তু করা যাবে না। এবার অমতেরও কারণ রয়েছে, সেই জায়গাতে আমি এবার আসছি যে কেন পুজোতে এলেই জিৎদার জন্য বেস্ট হবে, কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, বা যে কোনো মুভির জন্যই যদি জিদ্দা দুটো মুভি আর কি আনে। তো দেখো, প্রথম কথা হচ্ছে জিদ্দা এখন যদি তাড়াহুড়ো করে সিনেমা আনতে যায়, সিনেমার কোয়ালিটিতে একটা প্রবলেম হবে। এই টাইমটা তো নেওয়া হয়েছে তার কারণ তারা সিনেমার কোয়ালিটি মেনটেন করতে চাইছে। এই যে সিনেমার রিলিজের মোটামুটি বছরের শুরুতেই কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাতের কাজ কমপ্লিট। তুই জিৎদার আগের কাজগুলো দেখো, সিনেমা রিলিজের আগে অবধি কিন্তু কাজ চলতে থাকে, খুব তাড়াহুড়োর মধ্যে লাস্টের দিকে কাজ হয়। এবার কিন্তু জিদ্দা প্রচণ্ড ডেডিকেশন দিয়ে কাজ করছে, কাজ কমপ্লিট করে ফেললে তো তাড়াতাড়ি। তার কারণ হচ্ছে সিনেমার VFX CGI অন্য লেভেল নিয়ে যেতে চাইছে, যেটা টিজার ট্রেলার থেকে লোকে ঠিক করে ভাই চলো আমরা এটাই যাবো, সেই টাইমটা কিন্তু জিদ্দা নিচ্ছে। সেটা যদি অনেকের বক্তব্য জিদ্দা তো ঈদের জন্য বেশ, ঈদে আসুক, কিন্তু ঈদের তুমি লাইন আপ দেখো, লড়াই করা খুব চাপ হয়ে যাবে, কারণ ধুরন্ধর 2 ভয়ঙ্কর শো পাবে, টক্সিক তো ভালো শো পাবেই, তার মাঝে এসে চিড়ে চ্যাপ্টার হওয়ার কোনো দরকার তো নেই।
এবং তারপর আমি ধরে নিই 15ই আগস্টের টাইমটা, সেই সময়টা আমি ধরি, সেই সময়টা তুমি দেখে নাও, চাপ তো থাকবেই, বিরাট বড় একটা উইন্ডো নয়। তো এই মুহূর্তে এটা দরকার না জিৎদার একটা বিরাট রকমের ফ্যামিলি অডিয়েন্সকে নিজের দিকে আনা, ফ্যামিলি অডিয়েন্সকে নিজের দিকে আনা, সেটা কিন্তু পুজো আমার মনে হয় বেস্ট টাইম। কারণ একটা জিৎদার কী হয়েছে, বহুদিন ধরে একটা অডিয়েন্সের সঙ্গে তার একটা অ্যাটাচমেন্ট তুলনামূলকভাবে কমে গেছে। এবার খাকিতে বেঙ্গল চ্যাপ্টারের পরে জিৎদার একটা নিউট্রাল অডিয়েন্সের মধ্যে অডিয়েন্সের এটা বেড়েছে, অ্যাকসেপ্টেন্সটা কোথাও গিয়ে বেড়েছে। এবার পুজোর সময় জিৎদার যদি কাজ আসে, ওটা একটা এমন টাইম লোকে সিনেমা দেখতে যাবেই। এবার গিয়ে যদি স্ট্রং ওয়ার্ড অফ মাউথ হয়, তাহলে জিৎদার যে পাওয়ার রয়েছে, জিৎদার যা অরা রয়েছে, জিৎদার যে অডিয়েন্স রয়েছে, সেই অডিয়েন্স যদি আবার হামলে পড়ে, আমরা দেখেছিলাম বচ্চন কোনো প্রমোশন ছাড়া পুজো কাঁপিয়ে দিয়েছিল। প্রথমে কিন্তু দুর্দান্ত যে ওপেনিং নিয়েছিল তা নয়, তারপর লোকে গিয়ে মজা পেয়েছে, চলো ভাই জিৎদার এই কাজটাই দেখবো, বা সবাই কিন্তু এক পাশে হয়ে গেছিলো। তো সেই অরাটা কিন্তু জিৎদার রয়েছে, শুধুমাত্র ভালো সিনেমা আনতে হবে। জিদ্দা যদি ভালো সিনেমা সঠিক সময় আনে, জিৎদার মতো বক্স অফিস খুব কমজন দিতে পারে, এটা আমরা সবসময় দেখে এসেছি। সেক্ষেত্রে পুজো কিন্তু ভালো টাইম। প্লাস এই মুহূর্তে জিৎদাকে লং টাইমে যদি নিজের রাজত্ব ধরে রাখতে হয়, তাহলে মাল্টিপ্লেক্স অডিয়েন্সকে কিন্তু ধরতে হবে। তো পুজো একটা এমন টাইম, লোক ওই সময় ভুড়ি ভুড়ি টাকা খরচা করে সিনেমা দেখার জন্য। তো মাল্টিপ্লেক্স আমার মনে হয় সেই টাকাটা হবে। এবার অনেকে বলতে পারে দেবী চৌধুরানী তো কিরম চাপে পড়েছিল দেখেছো। দেখো দেবী চৌধুরানী কিন্তু হাইপ কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতের মতো ছিল না, প্রসেনজিৎ ছিল বলে একটু আধটু হাইপ ছিল, এবং লোকে এটা খুব ভালো করেই জানতো যে ভবানী পাঠকের সিনেমায় পুরো গুরুত্ব থাকবে না। বুম্বাদা অ্যাকশন করেছে, ভালো হয়েছে, সিনেমাটাও ভালো হয়েছে, সবই ঠিক আছে, কিন্তু শুধুমাত্র শ্রাবন্তীর ওপর নির্ভর করে, যেখানে বুম্বাদা পুরো সিনেমা জুড়ে হয়তো 45 মিনিট হয়তো রয়েছে, বাদবাকি পুরোটা তো শ্রাবন্তী নির্ভর। শ্রাবন্তীর তো সেই হাইপ ছিল না, বা সিনেমাটাও যে একদম বিরাট মাস মুভি তা তো নয়, সিনেমাটার মধ্যে একটা পুরোনো একটা পন্থে রয়েছে, সেখানে রঘু ডাকাতের মধ্যে সেম জিনিস ছিল, তো স্বাভাবিকভাবেই সেটা এক পাশে হয়েছে। কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, সেটা কিন্তু হবে না, এটা হাইপ অন্য লেভেলে। এই যে এত লুকে জিদ্দা আসছে সেটা প্রথমবারের জন্য, সেক্ষেত্রে আমার মনে হয় কিন্তু পুজো কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতের জন্য অন্ততপক্ষে বেস্ট টাইম। অন্য কোনো সিনেমা আনলে সেটা ক্ষেত্রে আলাদা, কিন্তু কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত এমন একটা কাজ, এটা যে ধরনের কাজ, এটার যে প্যাটার্ন রয়েছে গল্পে, সেটা I think পুজোর জন্য আমার কিন্তু মনে হয় বেস্ট চয়েস। এবং জিদ্দা যদি একবার খেলে দেয় তাহলে কিন্তু দেখো দেবদার সঙ্গে এই মুহূর্তে টক্কর দেওয়ার মতো, পিছিয়ে থেকেও টক্কর দেওয়ার মতো জায়গা যদি কেউ থাকে, কোনো রকম বিতর্কে না গিয়ে নোংরা কাজ ছোড়াছুড়ি না করে, সেটা আজও হচ্ছে জিৎদারই, আজও হচ্ছে জিৎদারই। DeSu সেভেনকে টক্কর অর্গানিক্যালি যদি কেউ জিতে পারে সেটা হচ্ছে জিৎদাই, এটা চোখ বন্ধ করে বলা যেতে পারে। তো সেই জায়গায় যদি আমি এখনও মনে করি কেউ বলে বিপ্লবী কেউ বলে করি যদি এক্সট্রা অর্ডিনারি হয়ে যায়, আমার কিন্তু মনে হয় DeSu সেভেনও কিন্তু চাপে পড়তে পারে। কারণ একবার লোকে কিন্তু ধূমকেতুতে DeSu সেভেনের জন্য কিন্তু যে আবেগ দেখিয়েছে সেই আবেগ তারা এক্সপেকটেশন পূরণ করতে পারেনি। লড়াইটা কিন্তু বেসিক্যালি দুটো সিনেমার মধ্যে ভয়ঙ্কর হবে, এবং আমি চাই এটা হোক এবং জিদ্দা পুজোতে আসুক, নির্ভয়ে আসুক, এবং জিৎদার চাপে পড়া কিছু নেই, কারণ জিদ্দা সবসময় ভয়ঙ্কর রকমের খেলা খেলে দিয়েছে, আনএক্সপেক্টেড ঘটনা ঘটিয়েছে, এটা কোথাও গিয়ে প্রমাণিত। তো এবার দেখা যাক লাস্ট অব্দি কী হয়। এটা নিয়ে তোমাদের কি মতামত জানাতে ভুলো না। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার।